অফলাইন না হলেও অনলাইনে কিন্তু Samrat Exclusive সিরিজের মৌলিক লাইব্রেরির তরফ থেকে class eleven এর সেমিস্টার ওয়ানের বইগুলি অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমি প্রথমত মোবাইল ফোন থেকে অনলাইন মার্কেটিং অ্যাপ ফ্লিপকার্ট দ্বারা পরিচালিত শপসি বা ফ্লিপকার্টই বলতে পারো ওপেন করে নিলাম। তারপর সার্চ অপশানে গিয়ে সার্চ করলাম Samrat Exclusive সাজেশন বই দু হাজার পঁচিশ। এটি লিখে সার্চ করবার পর ইতিমধ্যে কিন্তু কিছু বই অ্যাভেলেবেল হয়ে গেছে, যেগুলো এখানে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পারো। তো প্রথমত আমি একটা জিনিস তোমাদেরকে একটা দেখাই, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ও ছটা বইয়ের কম্বো রয়েছে, বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এবং দর্শন। তো মার্কেটিং মূল্য রয়েছে, অর্থাৎ তোমরা সংগ্রহ করতে পারবে সাতশো কুড়ি টাকার বিনিময়ে টোয়েন্টি পার্সেন্ট ছাড় রয়েছে এবং চল্লিশ টাকা ডেলিভারি চার্জ রয়েছে। এইভাবে তোমরা এই ছয়টি বই সাতশো কুড়ি টাকার বিনিময় এবং চল্লিশ টাকা ডেলিভারি চার্জ সহ টোটাল সাতশো ষাট টাকার বিনিময়ে ছয়টি বই সংগ্রহ করতে পারবে। এছাড়াও রয়েছে আরও কিছু কম্বো, যেখানে আরও অন্যান্য বইগুলো রয়েছে, যেখানে বাংলা, ইংরাজি, ইতিহাস, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সেটিও সাতশো কুড়ি টাকা রয়েছে এবং ডেলিভারি চার্জ রয়েছে চল্লিশ টাকা, যেটা তোমরা ডেলিভারি পেয়ে যাবে পাঁচই জুলাই ফ্রাইডের মধ্যে। তো তোমরা অর্ডার করতে পারো প্রয়োজন মতন। তাছাড়াও যারা কম বইয়ের বিনিময়ে অর্ডার করতে চাইছো, অর্থাৎ শুধুমাত্র বাংলা, ইংরাজি এবং জিওগ্রাফি অর্ডার করতে চাইছো, তোমরাও অনলাইন মার্কেটিং অ্যাপ ফ্লিপকার্ট কিংবা অ্যামাজনে গিয়ে সার্চ করার সাথে সাথে এই তিনটি কম্বো চলে আসবে। এবং এই তিনটি কমিউনিকেশানে রয়েছে বাংলা, ইংরাজি এবং ভূগোল। বাংলা, ইংরাজি এবং ভূগোল টোটাল তিনশো ষাট টাকার বিনিময় এবং চল্লিশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে তোমরা জুলাইয়ের পাঁচ তারিখের মধ্যে, অর্থাৎ শুক্রবারের মধ্যে হাতে পেয়ে যাবে বইগুলো। তো যে বইগুলো তোমরা পেয়ে যাবে মৌলিক লাইব্রেরির তরফ থেকে, তো মৌলিক লাইব্রেরির তরফ থেকে অনলাইনে অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে বইগুলিকে ছাত্রছাত্রীদের সুবিধার্থে। এছাড়াও তোমরা বাংলা ইংরাজি কম্বো পেয়ে যাচ্ছ, তো সেই কম্বোটা তোমরা মাত্র দুশো চল্লিশ টাকার বিনিময়ে পাবে এবং ডেলিভারি চার্জ পড়বে প্রত্যেকেরই চল্লিশ টাকা করে। এবার তোমার ঠিকানা বা তোমার এলাকা অনুযায়ী ডেলিভারি চার্জের মূল্যটা বাড়তে পারে, এটাও তোমরা পাঁচ তারিখের ভিতরেই পেয়ে যাচ্ছ। তো আমি তোমাদেরকে অনুরোধ করবো অফলাইন থেকে সংগ্রহ করতে, কারণ অফলাইন থেকে সংগ্রহ করলে বইয়ের দামটা অনেকটাই কম হবে। তোমরা চাইলেই সরাসরি কলেজ স্ট্রিট আসতে পারো। কলেজ স্ট্রিট মৌলিক লাইব্রেরির ঠিকানা হলো আঠেরো বি দে শ্যামাচরণ স্ট্রিট। তো এখানে এসে তোমরা মৌলিক লাইব্রেরির নিজস্ব যে বুক স্টল বা বইয়ের সেলার যে দোকান রয়েছে, সেই দোকান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। তবে বাকি বইগুলো এখানে সার্টেনলি আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে, তার কারণ এখনও পর্যন্ত এডুকেশান এবং সায়েন্স গ্রুপের বই অ্যাভেলেবেল করে দেওয়া হয়নি। তবে আগামীকাল অফলাইনে আনুষ্ঠানিকভাবে কিন্তু প্রত্যেকটা বই প্রকাশিত হতে চলেছে। আগামীকাল আমি নিজেই মৌলিক লাইব্রেরিতে উপস্থিত থাকব। এ বিষয়ে বিস্তারিত ভিডিও আজ রাত ঠিক সাতটা কিংবা আগামীকাল সকালে পোস্ট হবে চ্যানেলে, তোমরা অতি অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তো যারা অনলাইন থেকে বই সংগ্রহ করতে চাইছো, তোমাদের জন্য দেখিয়ে দিলাম, বই ইতিমধ্যে অ্যাভেলেবেল হয়ে গেছে, প্রয়োজনে তোমরা সংগ্রহ করে নিও।